ভবিষ্যৎ নিয়ে কখনো চিন্তা করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। আসলে আল্লাহ যা করে তাহা মঙ্গলের জন্যই করে। আপনার যেটা ছিল সেটা অবশ্যই আপনি পাবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার হাজির হয়েছি আমার আরেকটি ব্লগ নিয়ে। আসলে আমরা যারা রিজিক নিয়ে চিন্তিত, ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, কি করব কি করব না সেটা নিয়ে ভেবে আসলে অস্থির হয়ে উঠি, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্বয়ং আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ যা করে আসলে মঙ্গলের জন্যই করে। আসলে জীবনে কি পেয়েছেন কি পাননি এগুলা নিয়ে কখনোই ভাববেন না। হয়তো যেটা পেয়েছেন সেটা আপনার ছিল, আর যেটা পাননি সেটা আপনার ছিল না কখনো। তাই স্বয়ং আল্লাহর উপর ভরসা রেখে নিজ নিজ কাজে ব্যস্ত থাকুন। পৃথিবীতে আল্লাহ সৃষ্টির সমস্ত প্রাণী কাউকে কখনো আল্লাহ না খাইয়ে রাখবেন না। তাই আপনারা প্লিজ হতাশা হবেন না, সব সময় হয় আল্লাহর উপর ভরসা রাখবেন। এই যে কথা বলতে বলতে আমি রান্না করার জন্য চলে আসছি। আজকে চিকেন ভুনা করব। এই যে আমি চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে এভাবে রান্না করে নিব। এই যে আমার চিকেন ভুনাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। এখন আমি সবজি রান্না করতে চলে যাব। এই যে এখন সবজিটা রান্না করে নিব।
এই যে আমার সবজিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ফ্রেশ হয়ে খাবার খাওয়ার জন্য চলে আসব। এই যে এখন আমি দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসছি। এখন আমি লাঞ্চটা করে নিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।